মানুষের নষ্ট হয় তিন কারণে কয় কারণে নষ্ট হয় তিন ভাবে মানুষের এখলাস নষ্ট হয়ে যায় আল্লাহর জন্য আমল এই জিনিসটা নষ্ট হয়ে যায় তিন কারণে নাম্বার এক মানুষ লোক দেখানোর জন্য যখন কোনো কাজ করে নেকামল করে কোনো ভালো কাজ করে আর আশা থাকে যেন মানুষ সেটা দেখে মানুষকে দেখাবে দেখিয়ে তার দিকে আকৃষ্ট করবে মানুষের কাছে ভালো সাজবে এই মানসিকতা নিয়ে এই উদ্দেশ্য নিয়ে যদি কোনো ভালো কাজ করে তখন মানুষের এখলাস নষ্ট হয়ে যায় ওইটাকে বলে রিয়া এটাতে কি বলে ভাই রিয়া রাত থেকে আরবি মানে হলো এরা আতুন মানুষকে দেখানো মানুষকে দেখানোর জন্য কোনো ভালো কাজ যদি করে সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না এখলাস নষ্ট হয়ে যায় রসুলের করিম সাল্লাহ বলেছেন আমি আমার উম্মতের আমি আমার উম্মতের যে বিষয়টিকে সবচেয়ে বেশি ভয় পাচ্ছি আমি তো চলে যাবো কেয়ামত পর্যন্ত আমার পৃথিবীতে বসবাস করবে মুসলমানদের মধ্যে সবচেয়েকে যে বিষয়টিকে যে তাদের দুশ্চরিত্রকে যে খারাপ গুণটাকে আমি সবচেয়ে বেশি ভয় পাচ্ছি যেটা তাদেরকে ধ্বংস করে দিবে সেটা হলো গুপ্ত শির গোপনে গোপনের শির্ক হবে ভেতরে ভেতরে ক্যান্সার হয়ে যাবে সব ধ্বংস করে ফেলবে সাহাবিরা জিজ্ঞাসা করলেন ইয়া রাসূলুল্লাহ গুপ্ত শির কোনটা যেটাকে আপনি এত ভয় পাচ্ছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি তখন বললেন গুপ্ত শির হলো মানুষ ভালো কাজ করবে মানুষকে দেখানোর জন্য রিয়া লৌকিকতা এটা আমাদের মধ্যে আছে না নাই আল্লাহ তাআলা আমাদেরকে তওবা করার তৌফিক দান করুন প্রিয় ভাইরা আমার তওবা করে যদি আমরা এখনো নিজেকে সংশোধন করে নেই ইনশাআল্লাহ যেটুকু আমল করবেন আল্লাহর কাছে সেটার বিনিময় পাবেন তাহলে লোক দেখানো আমল করা যাবে না এখলাসকে কে নষ্ট করে তিন জিনিসে বলছিলাম নাম্বার এক লোক দেখানো আমল কি দেখানো আমল আরেকটা হলো আহ একটা হলো রিয়া লোক দেখানো আর একটা আমল লোক দেখানো আরেকটা হলো কি লোক শোনানো লোক শোনানো মানে কি মানুষের কাছে বলে বেড়া আছে না এরকম রোগ বিশেষ করে অর্থনৈতিক ইবাদতের মধ্যে এই ঝামেলাগুলো বেশি হয় মানুষের কাছে কি করে বলে নামের শুরুতে আলহাজ লাগায় এই রোগ আছে না নাই আমাদের সমাজে আমি একবার আমার এক মুসল্লি মাদ্রাসা বা মসজিদে কিছু দান করছিলেন তো রশিদ লিখছি শুরুতে আলহাজ লিখতে ভুলে গেছি শুধু নাম লিখছি আর কি পরে উনি বললেন যে ইমাম সাহেব আল্লাহ তো আমার প্রশ্ন দিকে নিছিল আমি বললাম মানে বলে আপনি সহজ কথাটা বুঝলেন না মানে আরে আল্লাহ আমারে মক্কায় নিচে তো তা বললাম তো কি হয়েছে। আমি আসলে বুঝতে পারিনি বলে যে আপনি আমার নামটা যে এভাবে লিখলেন আমি তো হজ করছি আমি তখন ধরতে পারছি ও আচ্ছা তা আপনার নামের সাথে আলাহাজ লাগানো হয় না এই আলহাজের হজ তাকে জান্নাতে নিবে না এই আলহাজের হজ কোন কাজে আসবে না এটা তার আমলনামায় যোগ হবে আল্লাহ এই রোগ আমাদের দেশে আমাদের সমাজে আছে না নাই বিশেষ করে কারোর জন্য যদি কোনো উপকার করেন খবরদার এটা জাহির করবেন না এটাকে গোপন রাখবেন এটার বিনিময় আল্লাহর কাছে আশা করতে পারেন আর যদি বলেন একটা হলো লোক দেখানো আর হলো লোক শোনানো গল্প দেওয়ার একটা বদভ্যাস আমাদের দেশে মানুষের ভিতরে একটু বেশি আমাদের দেশে মানুষের চরিত্রের ভিতরে এই গুণটা এই খারাপ চরিত্রটা বেশি কিছু ভালো কাজ করলে বলা ছাড়া থাকতে ঠিক না বেঠিক তাহার জুত পড়তে উঠছে একজন তাহার জুত পড়ার সুযোগ হয়েছে ভোর রাত্রে তো গল্পের মধ্যে ফাঁকে বলে ফেলবে আল্লাহ গুম ভাঙায় দিছে আলহামদুলিল্লাহ মানে আমি তাহার জুত পড়ছি এই রোগ আছে না নাই প্রিয় ভাইরা আমার ওই সমস্ত মানুষের আমল আল্লাহ কবুল করবেন যারা শুধুমাত্র আল্লাহকে শুনাইতে চান কাকে শুনাইতে চান যারা শুধুমাত্র আল্লাহকে দেখাইতে চান কাকে দেখাইতে চান এই জিনিসটা ভাই ওয়াজ করা যত সহজ আল্লাহর কসম আমল করার তাচ্ছি বহু কঠিন আল্লাহ তালা আমাকে আপনাকে আমাদের সবাইকে মুখলেসিন দের কাতারে সামিল হওয়ার টফিক দান করুন আমাদের জীবনের প্রত্যেকটি আমলের সঙ্গে যেন এখলাজ থাকে আমরা যেন শুধুমাত্র মালিককে দেখাই শুধুমাত্র মালিককে যেন আমরা শোনাই সেই তফিক আল্লাহ আমাদেরকে দান করুন প্রিয় ভাই আপনি দুনিয়ার মানুষের কাছে বললে মজা লাগে না ভালো কাজ করলে মানুষের কাছে বললে মজা লাগে লাগে কি না যুগে যুগে সোশ্যাল মিডিয়ার এখন তো আমল করবে আর গোপন থাকবে এটা হতেই পারে না করতে গেলে সেলফি হস করতে গেলে সেলফি দান করতে গেলে সেলফি এমনকি নামাজেও সেলফি তোলে এই রোগ আছে না নাই প্রিয় ভাইরা আমার ফেসবুকে লাইক শেয়ার কমেন্ট এগুলা কামানোর জন্য বাহাওয়া করার জন্য আপনি ইবাদতের সব আপনি প্রকাশ করে দিলেন আল্লাহর কাছে এর কোনো কিছুরই বিনিময় আশা করতে পারেন না এই সব হাবা আমরা হয়ে যাবে কোনো কিছু আপনি আল্লাহর কাছে বিনিময় পাবেন না আল্লাহ তালা আমাদের সবাইকে ফিতনার এই যুগে যে যুগে আমল রক্ষা করা কঠিন যে যুগে হাজার হাজার লক্ষ লক্ষ আমল করে একটাও আল্লাহর কাছে কবুল হওয়ার সম্ভাবনা থাকে না এরকম যুগে আল্লাহ তালা আমাদের আমলগুলোকে হেফাজত করার তিক দান করুন কষ্ট করে যে আমলগুলো আমরা করছি এর বিনিময়ে যেন আমরা মৃত্যুর পরে পাই আল্লাহর কাছে পাই সেইভাবে আল্লাহ আমাদেরকে এখলাস দান করুন প্রিয় ভাইরা আমার এখলাস নষ্ট করে তৃতীয় যে জিনিসটা সেটা হলো দুনিয়ার কোনো ধান্দা বা স্বার্থ দুনিয়ার কোন স্বার্থ ওই যে ফেসবুকে আপনি পোস্ট দিবেন এটা মাথায় আছে তাহলে লাইক পাবেন অনেক শেয়ার পাবেন অনেক এই মানসিকতা আছে না নেই আমাদের পূর্বসূরিরা এই উম্মতের প্রথম অংশের লোকেরা সাহাবায় ক্রাম এবং তাবে তাদের চরিত্র ছিল তারা আমল করে লুকাইতেন তারা আমল করে কি করতেন প্রিয় ভাই জীবনে বহু আমল করে মানুষকে দেখাইছেন শুনাইছেন আমি অনুরোধ করব এবার কিছু আমল করেন যেটা কেউ জানবেন কিছু দান করেন যেটা কেউ জানবে না শুধুমাত্র আপনি চেষ্টা করুন এভাবে আমল করা দু চারটি আমল করেন মানুষকে বললে একটু ভালো লাগে বাহবা দেয় মানুষ বা মানুষ শুনলো আমি দিছি আমি আমলটা করছি অমুক ভালো কাজটা করছি এটা শুনতে ভালো লাগে না বলতে শুনতে ভালোই লাগে বিশ্বাস করুন আল্লাহর কসম ইমানই স্বাদ আমরা পাই নাই আমরা মোমেন নামে মুসলমান নামে আমরা প্রকৃতি ইমানের স্বাদ ইমানের স্বাদ যদি আপনি পাইতেন তাহলে রিয়া এবং সুম লোক দেখানো নুক লোক শুনানো এবাদত করে যে মজা পাই পাচ্ছেন মানুষকে না শুনানো মানুষকে না দেখানোর ফলে এর চাইতে বেশি মজা মনে মনে পাইতেন আপনার যখন মনে হবে যে আমি শুধু আমার মালিককে শুনেতে চাই আমার মালিককে দেখাতে চাই এই জন্য গোপন করেন লুকানোর চেষ্টা করেন কোনো ভালো কাজ করে বিশ্বাস করুন সঙ্গে সঙ্গে আপনার অন্তর ভিতরে যে স্বাদ অনুভব করবেন সেই স্বাদ মানুষকে শোনানোর চাইতে অনেক বেশি উপভোগ্য আল্লাহ তালা আমাদেরকে সেরকম স্বাদ আস্বাদন করার তৌফিক দান করুন প্রিয় ভাইরা আমার আমাদের সবাইকে আল্লাহ তালা মুখলেশদের কাতারে সামিল হওয়ার তৌফিক দান করুন তাহলে আমাদের এখলাস নষ্ট করে তিন জিনিসে এক হলো লোক দেখানো রিয়া আর লোক শোনানো রাসূল کریم সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন মান সামমা আ সামা আল্লাহু লাহ যে ব্যক্তি মানুষকে শোনাতে চলে এবাদ বন্দি করে কিয়ামতের দিন তার সব খারাপ বিষয়গুলাকে আল্লাহ তাআলা মানুষের সামনে শোনায়া দিবেন প্রিয় ভাইরা যদি সেটা না চান আল্লাহ গোপন করে দেখ আখিরাতে আপনার সমস্ত কর্মগুলোকে এটা যদি আপনি চান তো দুনিয়াতে মানুষের কাছে শোনানোর মানবিকতা পরিহার করতে হবে আল্লাহ তআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন